প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রতিনিয়তই আপনাদের সামনে কথা বলি। আজকে এক উদ্দেশ্য নিয়ে এখানে আসছি। আমি আছি মিরপুর 1 বুদ্ধিজীবী এই কবরস্থানের এখানে। তাই আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়গুলো হলো এরকম: চিঠিপত্র দিয়ে কোনো মরণ আসে না। একই পরিবারের আজ 10 জন মানুষ নদী ভ্রমণে গেছিল নৌকা নিয়ে। তারা সকলেই এই নৌকা দুর্ঘটনায় বিদায় নিয়েছে। তাই একই জায়গায় এই 10 জনার কবর, একই জায়গায় তাদের সমাধিস্থল। এই সমাধিতে আপনারা আসলে দেখতে পারবেন যে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার অপূর্ব লীলায় এই 10 জন মানুষকে একই সঙ্গে একই টাইমে দুনিয়ার থেকে উঠিয়ে নিয়ে গেছেন। আমি এই দৃশ্যগুলো আপনাদের সকলের সামনে তুলে ধরার জন্য কিছু কথা বললাম। মৃত্যু কখনোই চিঠিপত্র দিয়ে আসবে না, আর কোনো খবরাখবর যোগাযোগ করে আসবে না। যখন যার মৃত্যু হবে আজরাইল তার কাছেই আল্লাহ পাঠিয়ে দিবে জান কবজ করার জন্য। এরা তো জানতো না, যদি জানতো যে নৌকা দুর্ঘটনায় এই লোকগুলা এইভাবে দুনিয়ার থেকে বিদায় নেবে, তাহলে তারা তো এই নৌকা ভ্রমণে যাইতই না। জানা নাই কার কখন মৃত্যু হবে, আমার কখন মৃত্যু হবে আমারও জানা নাই। জানা নাই বিধায় আমি প্রতিনিয়তই আপনাদের সামনে এই কথাগুলা তুলে ধরি। আরে মরণ কথা যদি স্মরণ না করেন তাহলে আপনি কেমন মানুষ হলেন? মরণের ঘুমটি একদিন না একদিন বেজেই উঠবে। তাই মরণের কথাগুলো আপনাদের স্মরণ করা উচিত। সকলেরই মিলে এই মরণকে স্মরণ করে রাখবেন। এই মরণ জানি সুখের মরণ হয়, এই মরণ জানি হয় আপনার সঠিক, জানি কুকুর শৃগালের মতো রাস্তায় নদীতে এই আগুনে পুড়ে পাহাড় ধসে এরকম অকাল মৃত্যু না হয়। তাই সকল মানুষের জন্য, সকল মুসলমানদের জন্য বলছি যে আপনি প্রতিনিয়তই জন্ম নিয়েছেন, আপনি মৃত্যু হবে, এই মৃত্যুর কথাটা একটু স্মরণ করে রাখবেন। তাই আজকে এই যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম, আশা করি আপনারা সকলে ভালো লাগবে এবং পরপরের কথা আপনারা স্মরণ করবেন। মরণ একদিন হবে মোদের, মিথ্যা নয় ভাষা, হঠাৎ একদিন ফুরিয়ে যাবে সকল মনের আশা। তাই আশা আকাঙ্ক্ষার শেষই মৃত্যু। আশা করি আমার এই কথাগুলো আপনাদের সকলে ভালো লাগবে। আর পুরানো কথাগুলো আপনাদেরকে মনে করাই দেওয়া হলো। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, যেন সকল মানুষের হাতে আমার এই কথাগুলো পৌঁছে যায়। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকল প্রবাসী ভাই ও বোনদেরকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা রইল। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো, আমার কথাগুলো শুনবেন, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। আমি প্রতিনিয়তই আপনাদেরকে নতুন নতুন কথা দিয়ে থাকি। এই বলে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।